সাম্প্রতিক আমরা একটি ঘরের তথ্য বর্তমানে জানতে পেরেছি, যার নাম দেওয়া হয়েছে দুনিয়ার জাহান্নাম তথা আয়না ঘর। এই আয়না ঘরে ওই সমস্ত ব্যক্তিদেরকে রাখা হতো, ওদেরকে রেখে এখানে শাস্তি প্রদান করা হতো, কারেন্ট দিয়ে তাদেরকে শক দেওয়া হতো, তাদের হাতের মধ্যে শিকল পরানো থাকতো এবং চোখের মধ্যে কালো কাপড় লাগানো থাকতো। তাদের সাথে কেউ কথা বলতো না, ইশারায় কথা বলতো এবং তাদেরকে শীষ দিয়ে ডাকা হতো। যাদেরকে রাখা হতো তারা সেই আমলের শাসক যারা ছিলেন, ক্ষমতাধর পাওয়ারওয়ালা ব্যক্তি যারা ছিলেন, তাদের বিরোধিতা যারা করত তাদেরকে এই আয়না ঘরে রেখে তাদেরকে শাস্তি প্রদান করা হতো। নির্মম, নির্দয়া, নির্যাতন, লোমহর্ষক এই শাস্তির বর্ণনা আমরা তাদের কাছ থেকে শুনতে পেরে যারা আমাদেরকে বলেছে তারা বলতে গিয়েও কেঁদেছে। এই শাস্তির কথা যারা শুনেছে তারা শুনেও কেঁদেছে। তারা বলেছে যে দুনিয়াতে যদি কোনো জাহান্নাম থাকে, দুনিয়াতে যদি কোনো টর্চার সেল থাকে, তার নাম হলো সেই বিগত সরকারের নির্মাণ করা আয়না ঘর। নির্মাতা যারা ছিলেন তারা ছিলেন শাসক, তারা ছিলেন ক্ষমতাধর ব্যক্তি, পাওয়ারওয়ালা ব্যক্তি, দাপটওয়ালা ব্যক্তি। প্রিয় উপস্থিতি, আমি এখান থেকে একটি মেসেজ আপনাদের কলিজায় দিতে চাই, আপনাদেরকে জানাতে চাই যে ক্ষমতায় যারা থাকে তারে তাদের বিরোধিতা যদি কেউ করে, যারা ক্ষমতায় থাকে তারাও মানুষ, যারা বিরোধিতা করে তারাও মানুষ। ক্ষমতাধর ব্যক্তিদের বিরোধিতা করলে যদি একজন মানুষকে এইভাবে শাস্তি দেওয়া যায়, নির্মম পাশবিক অবস্থায় তাদেরকে নির্যাতন করা যায়, একটি মাত্র কারণ যে আমরা ক্ষমতায় আছি, আমাদের বিরোধিতা করার সাহস তোমাদেরকে কে দিল? এই সাহস তোমরা কোথায় পাইলে? এই ক্ষমতা তোমরা কোথায় পাইলে যে ক্ষমতায় থাকবো আমরা আর বিরোধিতা করবে তোমরা? যার কারণে তাদেরকে আয়না ঘর নির্মাণ করে তাদেরকে শাস্তির ব্যবস্থা করা হয়। প্রিয় ভাই, আমি আপনাদেরকে বলতে চাই, সেই শাসক, সেই ক্ষমতাধর সরকার এই আয়না ঘরে যাদেরকে রেখেছে তাদেরকে তেমন কিছু দেয় নাই। তাদেরকে না দিয়েছে জীবন, না দিয়েছে হাত, না দিয়েছে পা, না বানিয়েছে জমিন, না বানিয়েছে আসমান। শুধু কয়েকদিনের ক্ষমতা পাওয়ার পরে যদি কোনো ব্যক্তি তাদের মতের বিরুদ্ধে যায় আর তাদের শাস্তি যদি এত ভয়ানক হয়, তাহলে এই আসমান, এই জমিন, এই বিশাল অবস্থান যিনি সৃষ্টি করেছেন, যিনি তোমাকে সৃষ্টি করেছে, যিনি আমাকে সৃষ্টি করেছে, সেই মহান আল্লাহর বিরোধিতা যারা করে, আল্লাহর আনুগত্য যারা করে না, তাদেরকে কি কাল কিয়ামতের ভয়ানক সেই আয়না ঘর জাহান্নামে যেতে হবে না? অবশ্যই যেতে হবে। আর আল্লাহ তাআলা মহাপবিত্র আল কোরআন সূরাত ইয়াসিন তেষট্টি নম্বর আয়াতের মধ্যে এটা বলেও দিয়েছেন, হাদিহি জাহান্নামুল্লাতি কুনতুম তুআদুন, ভয়ঙ্কর সেই আয়না ঘর, ভয়ঙ্কর সেই জাহান্নামের কথা স্মরণ করো। বিগত সরকার কিন্তু বলেননি যে আমার সাথে বিরোধিতা করলে কি শাস্তি হবে। হাওয়া ঘর আয়না ঘরে তোমাদেরকে আসতে হবে, সংবিধানে এটা লেখা রয়েছে, এটা কিন্তু তিনারা বলেননি। তারপরও তিনারা তিনাদের ক্ষমতা অপব্যবহার করে মানুষকে এই শাস্তি প্রদান যদি করে থাকে, আল্লাহ তাআলা আমাকে আপনাকে এত কিছু দান করার পরে তিনার আনুগত্য না করলে তিনি কি আমাদেরকে শাস্তি দিবেন না? অবশ্যই অবশ্যই দিবেন। এখান থেকে আমি একটি মেসেজ বাংলাদেশের মানুষকে দিতে চাই, যারা আয়না ঘরে ছিলেন তাদেরকেও, যেই মতাদর্শ যেই আদর্শ নিয়ে আপনাকে আয়না ঘরে কারাভোগ করতে হয়েছে, নির্যাতনের শিকার হতে হয়েছে, লেনিন, কার্ল মার্কস, মাও সেতুং এদের রাজনীতি করে, এদের অনুসরণ করে, এতে এদের মতাদর্শের রাজনীতি করার পরে যখন আপনি আয়না ঘরে গেলেন, এখান থেকে ফিরে এসে আপনি কি পরিবর্তন হলেন? কি পরিবর্তন আপনার ভিতরে আসলো? আপনি তো দুনিয়ার একটা জাহান্নাম থেকে আসলেন, আসার পরে পরকালের জাহান্নামের কথা কি বেমালুম ভুলে গেলেন? আপনি তো আবারও সেই দলই করতেছেন যেই দলের পথ প্রদর্শক হলো লেনিন, কার্ল মার্কস, মাও সেতুং। কবে আপনার হুঁশ হবে? কবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রাজনীতি করবেন, মুহাম্মাদকে নেতা মানবেন, ইসলামকে আপনি একটি সুন্দর আদর্শের ধর্ম মানবেন? আপনি কি মনে করেন মুসলমান শুধু তার নাম যে শুধু নামাজ পড়ে? এই সমস্ত ভ্রান্ত অবস্থা থেকে বেরিয়ে আসুন, যার জন্য আপনি আয়না ঘরে গিয়েছেন। ঠিক এমন মতাদর্শের ব্যক্তিদের ব্যক্তিরাও কিন্তু আবার আপনাদের হাওয়া ঘরে যাবে কিনা এই সন্দেহ আমরা সন্দেহবান। তবে আমরা আর আয়না ঘর আর হাওয়া ঘর দেখতে চাই না। আসুন আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ অনুকরণ করি, তাকে নেতা মানি, তার আদর্শের রাজনীতি করি। আল্লাহ তাআলা আপনাকে আমাকে তৌফিক দান করুক, আমিন।